আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওয়া তু'ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিহিল খায়র বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম নাহিদ, নোয়াখালীর সন্তান, বাবা মোহাম্মদ নাসির উদ্দিন। আমাদের বাড়ি হচ্ছে অম্বরনগর, দক্ষিণ বেলার বাড়ি। আমি আসলে এরকম পরিস্থিতি কখনো ফেস করি না, যার কারণে আমি ওইভাবে ওনার মতো কথা বলতে পারবো না, হাত লড়াই লড়াই বা জোরে উচ্চস্বরে। আমি আস্তে আস্তে বলবো, তবে সবকিছু আমি ক্লিয়ার করার চেষ্টা করবো এবং সবার পক্ষ থেকে আমি কথা বলবো ইনশাআল্লাহ। শুরুতে মহান আল্লাহ তাআলার প্রশংসা করে তো শেষ করতে পারবো না, যে এমন একটা অবস্থা থেকে উনি আমাদের আল্লাহ আমাদেরকে মুক্ত করেছেন। আল্লাহর প্রশংসা, সর্বোচ্চ প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। এর পরবর্তীতে যদি প্রশংসা করতে হয় তখন বাংলাদেশের ছাত্রদল এবং সাধারণ জনগণের প্রতি আমি সম্মান জানাই। এর পরবর্তীতে যদি বলতে হয় ডক্টর ইউনূস স্যারের প্রশংসা তো আমি কি দিয়ে করবো আমি জানি না, যে উনি এত চমৎকার একটি কাজ করেছেন যে ওনার প্রশংসা করে আসলে আমি আমার ভাষায় প্রকাশ করতে পারবো না। তো ওনারা সর্বোচ্চ প্রশংসনীয় ছিল। তো বাউন্নর আন্দোলনে আমি ছিলাম না, যেহেতু আমার জন্ম হয়নি। একাত্তর আন্দোলনে আমি ছিলাম না, তখন আমার জন্ম হয়নি। কিন্তু দুই হাজার চব্বিশ সালের আন্দোলনে আমি ছিলাম, যেহেতু আমার জন্মগ্রহণ করা হয়ে গিয়েছিল আর আন্দোলনে যোগ দেওয়ার মতো।
এই সামনটা ফাঁকা করে দিলেই হবে।